কি আছে দেখেন দেখেন ভাই, দেখেন এটা কি আছে দেখেন।
ভাই, আপনি বলের মতো ধরেন। মাশাআল্লাহ
ভাই, এই চিতল বাংলাদেশে আনা হয় না এই ঘাটে।
ও বিশাল বড় চিতল।
চিতল ভাই, দেখেন দেখেন
ভাই রে ভাই, পারে না বাবা রে, পারে না পাঙ্গাস। ভাই কয় হাজার হইছে মাছ করা? 6500 না? 7000 টাকা এটা কিনা দর্শক।
এটা হলো 3500 ভাই।
এটা 3500 না?
ইলিশ 7000 টাকা, 3500 টাকা। এটা কত পাচ্ছেন? একটা ইলিশ রূপালী ইলিশ 7000 টাকা।
রূপালী ইলিশ, একটা একটা।
আচ্ছা আচ্ছা, এই মাছ তো নিয়ে বসে থাকতে হয় না? না এই অর্ডারি মাছ।
না, সব অর্ডারি মাছ। জি।
পদ্মার মাছ নিয়ে কখনো বসে থাকতে হয় না? না কত হয়েছে এগুলা?
কাস্টমার আসবে।
3300 না? মাশাআল্লাহ, ভালো হয়েছে। এটাই হচ্ছে দর্শক একদম অরিজিনাল পদ্মার সোনালী ইলিশ মাছ। দেখেন শরীরটা কি একদম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার moinutghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 6 জুলাই, সময় সকাল 5টা 30 মিনিট। দর্শক, moinutghat জমজমাট শুরু হয়েছে। বর্তমানে মৈনটঘাটে ভালো পরিমাণে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, আইড় মাছ, লিটা মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া সহ সব ধরনের মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা যারাই আসতে চাচ্ছেন অবশ্যই সকাল সকালে চলে আসবেন, কারণ সকাল সকালে না আসলে এই বড় বড় মাছগুলা আপনারা পাবেন না। আর কিভাবে আসবেন যারা না চিনেন তারা অবশ্যই ডিসক্রিপশনে লোকেশন লিঙ্ক পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন বাজারে শুরুতে মাছের দাম কেমন যাচ্ছে এবং শেষে কেমন যাচ্ছে। আজকে মোটামুটি মাছগুলো একটু সস্তায় বিক্রি হয়েছে, যা ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দেখেন দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখেন, ঝালিতে ঝালিতে কিন্তু মাছ, কেরেটে কেরেটে মাছ চলে আসছে। ইলিশ মাছ ভরপুর, পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, সব ধরনের মাছ আসছে। তো আমরা চলুন এখন নিলামে যাই। আর নিলাম কিন্তু শুরু হয়ে গেল দর্শক, আমরা এখন নিলামে যাই। আপনারা ভিডিওটি আশা করি সম্পূর্ণ দেখবেন।
1700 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 ডবল 1700 1700 1700 1700 1700 1700 1700 1700।
1700 টাকা।
আপনার নাম কত? কত?
ভাই একটা রাখেন, এক রাখেন, এক রাখেন।
ওই ব্যাগের ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
মাছ আছে দুদিন ধরে মাছ নেন, আপনাদের একটা আইন থাকা দরকার।
একটাই তো রাখলাম, তো পিছিয়ে তোর কিছু লাগবে না বলা মানে।
এই যে একটা আছে, পাগল হয়েছেন কি আপনারা? আপনারা ব্যাগ রাখিয়ে দেন।
আয় মাথুটা মাথুটা রে। এখন কত?
আপনারা ইনসাফ বুঝেন।
আয় কত?
ওই ব্যাগের ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল, ইলিশ গেল।
কম তো দিবি না, 4000ই ধর ভাই।
আর 4000 4000 4000 4000 4000 4000 4200
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
4000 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 4200 4400 4400 4600 4600 4800 4800
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল,
4800 উঠে গেছে।
4800 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 5200 5200 5200
পদ্মার বড় ইলিশ গেল।
সব কাস্টমার।
5200 5400 5400 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400,
5400 টাকায় বিক্রি হয়ে গেল। এবার দেখেন পাঙ্গাস, একদম অরিজিনাল পদ্মার পাঙ্গাস।
কত কাছে নাই কত?
500 টাকা, 500 কম।
কি? 500 কম। 5000, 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 ভাই অন্তে নামেন, অন্তে নামেন। 5000, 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 বরন্দা।
পরান্দা পেয়ে গেছে 5000। এই যে বিশাল বড় পাঙ্গাস দেখেন, এই যে মনস্টার আকৃতির পাঙ্গাস। খাসি না? খাসি, খাসি গেল।
কত কইছেন? কত? কত কোন নাকি?
আমাকে ডাক্তার পছন্দ না, কয় কেজি মাছ হইব?
12,500, 12,500, 12,500, 12,500, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, 13,000, আনাম আনাম করু। 13,000, 13,000, 13,000, 13,500, 13,500, 14,000, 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 গরু একটা 14,000।
14,000 টাকা উঠেছে দর্শক।
14,000, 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
আনুমানিক 13 কেজির মতো ওজন হবে।
14,000, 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 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 14,500, 15,000, 14,500, 14,500 double, 14,500 double, 14,500, 14,500, হ্যাঁ, 15,000, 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 15,000 15,000 মাল একের মাল 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 ডবল।
একের মাল
কিরা কইছে আমি শোনা জানি। 15,000 15,000 15,000 15,000 15,000 ডবল। 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,000 15,500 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 15,500। আর হল ভাই
15,500 টাকায় মাছ বিক্রি হয়ে গেল, বড় আকৃতির পাঙ্গাস মাছ।
সাবড়েকা 2600, সাবড়েকা 2600 দাদা আগে সাবড়েকা 2600, সাবড়েকা 2600, 2600 তিনজন, সাবড়েকা 2600 ওই 2500 পরান।
একবারে একের ইলিশ দর্শক দেখেন, ফ্রেশ পদ্মার ইলিশ 2600 টাকায় বিক্রি হলো।
15 টাকা, 500 টাকা, 150 টাকা, 24 টাকা, 500 টাকা, 26 টাকা, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200 পরান আগে, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3600, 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 14 এই 3400,
3400 টাকায় বিক্রি হলো দর্শক। ইলিশটা কত টাকা ওঠে দেখেন।
দিলবার কটা রে? কতক্ষণ?
2000।
3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 4000, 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 4200 টাকা, 4200, 1.5 টাকা, 4200 টাকা। 4000।
ঘাওড়া মাছ কত টাকা যায় দেখেন।
2000, 2000, 2200 টাকা, 2200 টাকা, 2224 টাকা, 2400, 26 টাকা, 2600, 26 টাকা, 800 টাকা, 250, 800 টাকা, 250, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 32 টাকা, 3200, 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 32 টাকা, 3200।
2500, 2500, 2600, 2600,
বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, আটশো গেল, চিংড়ি গেল, আটশো গেল, চিংড়ি গেল,
2600, 2600, 2600, 2600, 2600, 26, 2700, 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 2700। আর 2600 লাখ। কত?
3000, 3500।
কত?
35,
35, 35, 4000, 45, 45, 48, 5200, 5400, 54, 54, 54, 54, 54, 54, 54, 56, 56, 56, 56, 56, 56, 56, 58, 58, 58, 58,
বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, আটশো গেল, চিংড়ি গেল, বড় চিংড়ি গেল, চিংড়ি গেল, আটশো গেল,
58, 58, 58, 58, 58, 59, 59, 59, 59, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000।
বই গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, আটশো গেল, চিংড়ি গেল,
ভাই দুইবার রাখুন সব জায়গায়।
এই সকালে বাইলা গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সবাই গেল, এই সকালে বাইলা গেল।
8 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 3800, 3800 ইমরা আছে।
এই মাছ কার রে?
4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 42 টাকা, 4200, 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 42 টাকা, 4200।
4200 টাকা পেয়ে গেছে, মানে 4200 টাকা কম আছে। দর্শক এই যে দেখেন ইলিশগুলো 10 জন মানুষের ইনকাম।
4500, 5500।
৬,০০০ টাকা উঠেছে। ওই কারণ ভাই
6000 টাকা, 6000, 6000, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000,
করেন। হ্যাঁ হ্যাঁ, ৬,০০০ টাকা উঠেছে।
6000, 6000 টাকা, 6000, 6000 ডাবল 6000 টাকা আই গেল 6000 টাকা তাজা খেয়ে মাত্র 6200, ওই 6400 টাকা, 6400 গেল, 6400, 6400 টাকা, 6400, 6400, 600, ওই 6600 টাকা, 6600 টাকা, 6600 টাকা, 6600, 6600 না আই গেল 6800, 6800 হয়ে গেল 6800 গেল, 6800, 6800, 7000, 7000, হয়ে গেল 7000 টাকা, 7000 গেল, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা হয়ে গেল 7000 টাকা, 7000 গেল, 7000, 7000 টাকা, 7200 টাকা, 7200, 7200 টাকা, ওই 7200 গেল, 7400, 7400, 7000, 7500 টাকা, 7500, 7000, 7400, 7400 টাকা, 7400, 7400 টাকা।
200 600। তোরা কি রাখতো না? রাখতো না বলে ডাক পারলাম কিন্তু। ৭,০০০ টাকা উঠেছে। ইলিশ কিন্তু ঢকের ইলিশ দর্শক। ৭,২০০ টাকা বিট পড়ে গেছে, পরান ভাই পাইছে। তো দর্শক এই যে দেখেন 10 জন মানুষ একটা নৌকায় কিন্তু মোটামুটি অনেক খরচ আছে। তো এই ৭,২০০ টাকা, ৪০০ টাকা রাগ করছে, ২০০ টাকা কম দিবে। এই যে দেখেন আজকে রাজা রাজা ইলিশগুলা এখানে কিন্তু নিয়ে আসছে পরান ব্যাপারী।